গোটা মানব জাতি একই পিতামাতার সন্তান হলেও আজ পৃথিবীতে প্রায় ২৫০০-এর বেশি ধর্ম ও মত রহিয়াছে। সকল ধর্মগ্রন্থ প্রমাণ করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি ও মুক্তির দূত। তারই কর্তৃক এলমে তাসাউফ পূর্ণ প্রতিষ্ঠিত ইসলাম বিশেষ করে এজিদ ও এজিদপন্থীদের দ্বারা কলুষিত হয়ে পড়ায় এবং যুগের পর যুগ ধরে তাসাউফ বিবর্জিত ইসলাম পালনে অভ্যস্ত হওয়ায় ইসলাম থেকে এলমে তাসাউফ বিচ্ছিন্ন হয়ে পড়ে। নেমে আসে ঘোর অন্ধকার। আল্লাহ তাআলাকে ভাবতে শুরু করে তিনি হন নিরাকার। আরো বহুবিধ মন্তব্য। দয়াল রাসূল গরিব ছিলেন, ৭০ তালি জামা পরতেন, কখনো খেতে পেতেন, কখনো খেতে পেতেন না। মিলাদ, কিয়াম বেদাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা যাবে না, তিনি নূর নয় মাটি, অদৃশ্যের খবর রাখেন না, তিনি মরে পচে গলে গেছেন, এখন আর রাসূল কিছুই করতে পারবেন না। পাক পাঞ্জাতন, আহলে বায়াতকে অবমূল্য, রওজা মাজার, ওলি আল্লাহ বিদ্বেষী এবং বহুবিধ নানান ফতুয়ায় জর্জরিত। চারিদিকে কেঁপে উঠেছে ফেতনাকারী এজিদের দোসরদের তাণ্ডব, লোভ দেখানো এবাদত, কিতাব সর্বস্ব আলেম ওলামা, ক্ষমতা লোভী ভোগী, ঠিক আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। ফেতনার বিষপাপ আর জমাট বাঁধা পাপ রাশির অন্ধকার কপাট তথা ধর্মান্ধ আর অজ্ঞতা ভরা জাহিলিয়াতের অন্ধকারাচ্ছন্ন নিপীড়ন ও নিপীড়িত মানবের সত্য ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তি মুক্তি মহামুক্তির আলোকে আলোকবর্তিকা হয়ে একবিংশ শতাব্দীতে নেমে এসেছিল অবারিত রহমতের এক অনুপম স্নিগ্ধ অমীয় ধারা। নূরে মুহাম্মদীর ধারক ও বাহক, মুহাম্মদী ইসলামের পুনর্জীবন দানকারী আমার মহান মুর্শিদকে জাতির এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ অভিভাবক রূপে জগতে প্রেরণ করেন। এই মহামানব সমগ্র মানব জাতির জন্য মহান আল্লাহর বিশেষ অনুগ্রহ। তাই পবিত্র কোরআনে বলা হয়েছে, অবশ্যই বিশ্বাসীগণের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ হলো তার প্রেরিত মহামানব বা দূত। এ মহামানবের সুমহান শিক্ষা গ্রহণ করে মানুষ আত্মার রোগ তথা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ইত্যাদি দূর করত আলোকিত মানুষ হিসেবে নিজেকে যেমন গড়ে তুলেছেন, তেমনি দেহের রোগ ও বালা মুসিবত দূর করে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে নিজেদের জীবন অতিবাহিত করছেন।
পুনরায় বিশ্ব মানব জাতি এই মহামানবের যথার্থ মূল্যায়ন ও প্রবর্তিত তরিকা মোহাম্মদী ইসলাম পালনে আল্লাহর পক্ষ হইতে অবারিত রহমত লাভের মাধ্যমে দুর্দশাগ্রস্ত মুসলিম জাতি ভাগ্য উন্নয়ন করা সম্ভব। আমি মনে করি বর্তমানে বৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূকম্পন তথা ভূমিকম্প, বিশ্বজুড়ে মারামারি, কাটাকাটি, বর্বরতা, এহেন পরিস্থিতি শুধু এই প্রতিশ্রুত মহামানবকে অবমূল্যায়নের কারণেই হচ্ছে। আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের সঠিক পথ দেখানোর জন্য তার প্রেরিত বন্ধুগণের মাধ্যমে আলোকিত ঘটনা ঘটিয়ে থাকেন। বিভিন্ন সমস্যায় পড়ে মানুষ যখন আমার মহান মুর্শিদের দরবারে আসেন এবং সমস্যার কথা দয়াল বাবা জানের কাছে বলেন, তখন বাবা জান উত্তরে বলেন, দরবারে একটা মানত করেন আর আজিজি করেন, দেখেন আল্লাহ কি করেন। মানতের পর আল্লাহ তাআলার ফজলে যে সব ভাইয়েরা বিভিন্ন সমস্যা থেকে উদ্ধার পেয়েছেন তারই কিছু ঘটনা তুলে ধরছি। মোবাইল ফোন ফেরত পাওয়া। ডাক্তার আজিউল্লাহ চৌধুরী, পাগলাবাজার, নারায়ণগঞ্জ। একদিনের এক ঘটনা, সিএনজি ট্যাক্সিতে ভুলবশত মোবাইল ফোনটি ফেলে আসেন। মোবাইল নাম্বারে ফোন করলে উক্ত গাড়ির ড্রাইভার ফোনটি রিসিভ করেন এবং ফোন ফিরিয়ে দেওয়ার কথা বললে খারাপ ব্যবহার করেন, পরে ফোন বন্ধ করে দেন। ভাইয়ের আর বুঝতে বাকি রইল না, তিনি সাথে সাথে দয়াল বাবা জানকে জানান আর একটা মানত করেন। আল্লাহর বন্ধুর উসিলায় আল্লাহ তার মোবাইল ফোন পরের দিন সন্ধ্যায় যোগাযোগের মাধ্যমে ফেরত দিয়ে যান। ঋণ থেকে মুক্তি লাভ। জনাব আমানুল্লাহ, গ্রাম চেঙ্গাকান্দি, দাউদকান্দি, কুমিল্লা। তিনি অনেক দিন যাবৎ ঋণগ্রস্ত এবং পাওনাদারদের চাপে জর্জরিত। দরবারে মানত করে বাবাজানকে জানান এবং তরিকার সবক গ্রহণ করেন এবং নিয়মিত মিলাদ পড়তে থাকেন। কিছুদিনের মধ্যেই তিনি ঋণ মুক্ত হয়ে যান। আরেক আশেক রাসুল ভাই হার্টের রোগ হতে মুক্তি পান। ভাইয়ের নাম হাশেম ডালি, পিতা মোহাম্মদ মুয়াজ্জম হোসেন ঢালি, গ্রাম ডামুড্যা, পোস্ট অফিস ডামুড্যা, থানা ও জেলা শরীয়তপুর। এই ভাই বহুদিন ধরে হার্টের জটিল রোগে ভুগতেছেন। ডাক্তারের পরামর্শে বহু পরীক্ষা নিরীক্ষা করলেন এবং অনেকদিন অর্থ ব্যয় করলেন, কিন্তু কোনো উপকার পাননি। তখন মনে করলেন, আমার দয়াল বাবাজান তো ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, হাকিমের হাকিম। বাবাজানের কাছে আজিজি করে মানত করেন। পরে কিছুদিনের মধ্যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান।
কন্যা সন্তান লাভ। জনাব মমিনুল হক সরকার, সহকারী শিক্ষক, পাঁচপীর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। বিয়ের 5 বছর অতিবাহিত হলে তাদের কোনো সন্তান হচ্ছিল না। দয়াল বাবাজানের সাথে কথা বলেন এবং উত্তরে বাবাজান বলেন একটা মানত করেন। মানতের পরেই তার স্ত্রী গর্ভধারণ করেন এবং যথাসময় তাদের একটি কন্যা সন্তান জন্ম নেয়। এভাবে আল্লাহ তাআলা তার বন্ধুর উসিলায় অগণিত অলৌকিক ঘটনা ঘটিয়ে থাকেন। আরো বিস্তারিত জানার জন্য নিয়মিত আমার ভিডিওর সাথে থাকেন।